মাদক কাফ সিরাপ সহ গ্রেপ্তার এক। ধৃতের বাড়ি মালদার কালিয়াচক থানার ভারত বাংলাদেশ সীমান্তের কাটাতারের ওপারের ভারতীয় ভূখণ্ডের 200 বিঘি বাগানবাড়ি এলাকায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 387 বোতল মাদক কাফ সিরাপ ফেন্সিডিল। অভিযুক্তের নাম কবির শেখ। জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তের গোপালনগর ও শ্মশান এলাকার মধ্যবর্তী কাটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডের গ্রাম 200 বিঘিতে সে কাটাতারের ওপারে গ্রামে একাই থাকত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাটাতারের ওপারে থাকার উদ্দেশ্য একটাই ছিল, পাচার করা। বাংলাদেশে কাফ সিরাপ পাচার করার উদ্দেশ্যে, ফেন্সিডিল পাচারের উদ্দেশ্যে কাটাতারের এপারে এসেছিল সে। সেই সময় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় কালিয়াচক থানার পুলিশ। হাতে নাতে ধরা পড়ে যায় এই ব্যক্তি।
মুখ ওঠে।